আস্তাগফিরুল্লাহ। আরে বুড়া চাচা, আপনার হায়া আসবে কোন দিন? আপনার লজ্জা আসবে কোন দিন? আপনি মরবেন কোন দিন? আপনি আখিরাত চিনবেন কোন দিন? 60 বছরে আপনি কত লাশ, কত জানাজা, কত মানুষের মৃত্যু, কত দাফন, কত কাফন, কত কিছু দেখলেন, এরপরও আল্লাহ চিনলেন না, এরপরও আখিরাত চিনলেন না। বিড়ি খাওয়ার সময় আজও শেষ হয় নাই, চা দোকানে আড্ডার টাইম আজও শেষ হয় নাই। আস্তাগফিরুল্লাহ। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দা, আমি আল্লাহর স্মরণে, আমার বন্দিগিতে, আমার জিকিরের জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা? আজও হয়নি। এভাবেই জীবন শেষ হয়ে যাবে তাইলে, এই বিড়ি খাইতে খাইতে, এই চা দোকানে টেলিভিশন দেখতে দেখতে, এই মানুষের গালি দিতে দিতে, এই সুদের টাকা কিস্তির টাকা গুনতে গুনতে, এই মিথ্যা সিটারি বাটপারি করতে করতে এমনি এমনি চলে যাবেন। আস্তাগফিরুল্লাহ। আফসুস করতে হবে। কি করতে হবে বলেন? আফসুস করতে হবে, আফসুস করতে হবে, আফসুস করতে হবে। এ সময়ের জন্য ভিক্ষা করবে। 3 নম্বরে কোরআনে আছে, প্রত্যেকটা নাফরমান যখন জাহান্নামে যাবে, জাহান্নামের ভীষণ আগুনের মধ্যে যখন উথাল পাথাল ঢেউ খাবে ভীষণ আগুনে, তখন জাহান্নামী জাহান্নামের ভিতরে তিনটা জিনিস চাইবে। আল্লাহকে 1 নম্বরে বলবে, আল্লাহ এই মারাত্মক ভীষণ আগুন আযাব আমি আর সইতে পারছি না মাওলা, আপনি আমাকে মৃত্যু দিয়ে দেন, আমি আর পারছি না। খোদার কসম কোরআনে আছে, আল্লাহ বলেন, লা ইউখদা আলাইহিম ফায়ামুতু, না রে নাফরমান, আজ আর জাহান্নামে কোনো মৃত্যু হবে না, আর কোনোদিন মরবা না। এবার জাহান্নামী বলবে, আল্লাহ তাইলে আমারে মৃত্যু যদি নাই দেন, আমার আযাব একটু হালকা করে দেন, একটু 24টা ঘন্টার মধ্যে একটা ঘন্টা, 10টা মিনিট, একটা সপ্তাহের মধ্যে একটা ঘন্টা, আমি যে আর পারছি না মাওলা, এই ভীষণ আগুন তো আমি আর সহ্য করতে পারছি না, আমারে একটু বিরতি দেন, একটু হালকা করে দেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, না রে নাফরমান, এক সেকেন্ডের জন্য জাহান্নামের আগুন হালকা করা হবে না।
3 নম্বরে জাহান্নামী এবার আবার বলবে, আল্লাহ মৃত্যু দিলেন না, জাহান্নামের আগুন হালকাও করলেন না, তো তাইলে ঠিক আছে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ তাইলে আবার আপনি আমাকে একটাবার দুনিয়ায় ফেরত যেতে দেন, এবার গেলে আমি নেক আমল করব বলছি মাওলা, বিশ্বাস করেন মাওলা, আমি এবার একটা নাফরমানি করব না, আপনি আমার একটু সুযোগ দেন, একটু হায়াত দেন, একটু হায়াত দেন। আল্লাহ তাআলা বলবে, না বান্দা না, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যেটুকু হায়াত পেলে তুমি আমার কথা মানতে পারতা, আমার গোলামি করতে পারতা, ওটুকু হায়াত দিয়েই আমি আল্লাহ তোমাকে কবরে এনেছি, কবরে এনেছি, ওইটুকু হায়াত দিছি বান্দা। আজকে মনে করেন ফজরের ওয়াক্ত হয়েছিল, কথা কন না কেন, জোহরের ওয়াক্ত হয়েছিল, আসরের ওয়াক্ত হয়েছিল, মাগরিবের ওয়াক্ত হয়েছিল, এশার ওয়াক্ত হয়েছিল। এশার নামাজ এখন হবে, আচ্ছা এশার নামাজটা আমরা রাখলাম, বাকি চারটা ওয়াক্ত আমাদের এই এখানে আমরা যারা বসা আছি পুরা মঞ্চে স্টেজে আমাদের প্রত্যেকের হায়াত, আমরা জীবিত এখনো, তাইলে আজকে আমাদের প্রত্যেকের এই চারটা ওয়াক্ত নামাজের ওয়াক্ত হায়াত আমরা পাইছি কিনা? তাইলে পাওয়ার পরেও যারা আজকের এই চার ওয়াক্ত নামাজ পড়ল না, এই অপদার্থকে এখন জিজ্ঞেস করেন যে অসভ্য, কেন তুই সেজদা দিতে পারলি না? বলেন, এই বেটা হাসিস না বেটা, হাসো না দোস্ত, এটা প্রতিবন্ধিতার লক্ষণ, এটা মানসিক বিকৃতির লক্ষণ। এত এত মানুষের সামনে যার অসভ্যতা বন্ধ হয় না, সে কিছুটা প্রতিবন্ধী। দুশ্মন তোমা ঘরে প্রতিবন্ধী বানায় ফেলছে বেটা। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তোমারে আর রাখে নাই, তুমি হেরে গেছো বেঈমানের কাছে। মাথার চুল বেঈমান বলছে আমি যেভাবে বলি এভাবে কাটবি, প্যান্ট আমি যেটা মডেল দিচ্ছি সেটা পরবি, জামা আমি যেটা দিচ্ছি ডিজাইন সেটা পরবি, চেহারার স্টাইল আমি যেভাবে দিচ্ছি বেঈমান এভাবে যেভাবে এভাবে পড়বি। আমরা বলছি ফ্যাশন হলো পেশাব করে পানি নিবি না, তো নিবে না। তাহলে বেঈমানের কাছে হেরে গেছো বেটা তোমরা। তোমরা যারা সেজদা দাও না, তোমাদের যাদের চুল বিকৃত, তোমরা যারা পেশাব করে পানি নাও না, তোমাদের যাদের কপালে একটা গোলামির সেজদা নাই, তোমরা ব্যর্থ, তোমরা পরাজিত, তোমরা পরাজিত সৈনিক বেটা, তোমরা অপদার্থ, অপদার্থ, অপদার্থ।
যে কপালে সেজদা নাই সে মানুষের বাচ্চা হয় কেমনে? যে কপালে গোলামি নাই, যে মনিবকে চেনে না, যে বানানেওয়ালাকে চেনে না, যে দেনেওয়ালাকে চেনে না, আরে সে মানুষ হয় কেমনে বেটা? সে ইনসান হবে কেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মনিব, আমার মতো মেহেরবান মাওলা থেকে কে তোরে ধোকা দিল? আমারে বাদ দিয়ে তুই কাকে রে পেলি, যে কারণে আমি আল্লাহকে ছেড়ে দিলি? আমার চাইতে আপনজন বান্দা কাকে পেলি, যাকে পেয়ে তুই আমার সেজদা ভুলে গেলি? বলেন, আল্লাহকে বাদ দিয়ে কে কাকে পাইছেন? বলেন না বাপ, আমি সাফ, আমি এক মিনিট ছেড়ে দিতে রাজি না, আমার এটা শপথ। পারলে বলুম, না পারলে বলবো না। কিন্তু।